নমস্কার বন্ধুরা, নতুন আর একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগত। বন্ধুরা, অনেকেই তোমরা আমাদের হ্যান্ডমেড সোপের এই ভিডিওগুলো দেখেছো এবং অনেকে কমেন্ট করে জানিয়েছো যে আমরা হ্যান্ডমেড সোপ এই বানিয়ে দেখছি বা বানানোর চেষ্টা করেছি তোমার এই ভিডিওগুলো দেখে, কিন্তু হ্যান্ডমেড সোপটা খুব তাড়াতাড়ি গলে যাচ্ছে। তো তোমাদেরকে একটা কথা বলে রাখি, যে কোনো হ্যান্ডমেড সোপ কিন্তু বাজার চলতি যে সমস্ত সোপ পাওয়া যায় সেই সমস্ত সোপের থেকে অনেক তাড়াতাড়ি গলে যায়। তার কারণ হচ্ছে হ্যান্ডমেড সোপ সাধারণত কিন্তু তোমার হ্যান্ডমেড যে সমস্ত অর্গানিক প্রোডাক্ট হয় সেই সমস্ত অর্গানিক প্রোডাক্ট এবং ট্রান্সপারেন্ট যে বেস, সেই বেজের ওপর দিয়ে তৈরি হয়। তো সেজন্য কিন্তু এগুলো যেহেতু তোমার প্যারাবেন ফ্রি এবং কেমিক্যাল ফ্রি প্রোডাক্ট হয়, তো সেজন্য কিন্তু তার গলনশীলতা অবশ্যই একটু বেশি। যে কোনো প্রোডাক্ট যখন সেটা তোমার পিওর প্রোডাক্ট হয় সেই প্রোডাক্টের গলনশীলতা কিন্তু বেশি, এটা তোমাদেরকে মাথায় রাখতে হবে। এবং যে সমস্ত অর্গানিক জিনিসগুলো তোমরা এই সোপ বেসের সঙ্গে মেলাচ্ছ, ধরো কালার হোক বা পাপায়া হোক, আলু হোক, চালের এক্সট্রাক্ট হোক, যা কিছু, বা অরেঞ্জ এক্সট্রাক্ট হোক, সেগুলো কি হয় সোপ বেজের যে তরল লিকুইডিটি সেটাকে আরো বেশি লিকুইড করে দেয়। তো ফলে সেটা কিন্তু গলে যাওয়ার চান্সটা সবসময়ের জন্যই বেশি থাকে। সেটা কিন্তু কোনো খারাপ কোয়ালিটি নয়, বরং সেটা কিন্তু ভালো কোয়ালিটির প্রমাণ। যখনই কোনো হ্যান্ডমেড সোপ তাড়াতাড়ি গলে যাবে, ভাববে যে সেটা কিন্তু পিওর জিনিস, তাই জন্য এরকম হচ্ছে। কোনো রকম তার মধ্যে কোনো ভেজাল নেই, কোনো রকম তার মধ্যে কেমিক্যাল নেই। বাজার চলতি 10 টাকা, 15 টাকা, 20 টাকায় অনেক সোপ পাওয়া যায়, সেগুলো দেখবে অনেক লংজিভিটি আছে, কিন্তু সেগুলো সোপ নুডলস দিয়ে তৈরি হয় এবং সেটা কিন্তু আমাদের জন্য, আমাদের স্কিনের জন্য খুবই হার্মফুল। তাই জন্য অবশ্যই আমি বলবো যে হ্যান্ডমেড সোপ ইউজ করো এবং হ্যান্ডমেড সোপ যারা তৈরি করছো বা আমাদের থেকে কিনতে চাইছো তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করো। নিচে যে নাম্বারটা যাচ্ছে সেই নাম্বারে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। আমরা কিন্তু ম্যানুফ্যাকচারার এবং অনলাইন সেলার, এবং আমাদের যে অ্যাপটা রয়েছে shoplight.mynamaste.in, সেই অ্যাপটা কিন্তু প্লে স্টোরে রয়েছে, সেখান থেকে তোমরা সেই অ্যাপ ডাউনলোড করে সরাসরি সেখান থেকে বাই করতে পারো বা পারচেস করতে পারো রিটেল বেসিসে। আর যারা ভাবছো যে আমাদের প্রোডাক্ট নিয়ে অনলাইনে ব্যবসা করবে, তারা অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারো। বন্ধুরা, আজকে তোমাদের জন্য একটা নতুন সোপ বানিয়ে দেখাচ্ছি, সেটা হচ্ছে পাপায়া বেস দিয়ে। অ্যাকচুয়ালি পাপায়া দিয়ে, অরিজিনালি পাপায়া দিয়ে, কোনো রকম কালার বা কোনো ফুড কালার দিয়ে নয়, পাপায়া দিয়ে এই সোপটা বানাচ্ছি। ভালোভাবে দেখো, এবং এটা কিন্তু খুব ভালো একটা কোয়ালিটির সোপ তৈরি হচ্ছে। তো চলো শুরু করে দিই আমাদের আজকের প্রোডাকশন। বন্ধুরা, আমরা আজকে পাপায়া সোপ বানাবো উইথ রিয়েল পাপায়া। এ দেখো, আমার কাছে কিন্তু রিয়েল পাপায়া রয়েছে, পেঁপে, যেটা আমি বাজার থেকে কিনে নিয়ে এসেছি, এবং এটা দিয়ে কিন্তু আজকে আমরা পাপায়া সোপ বানাবো। তো আমি প্রথমে পেঁপেটাকে দেখো খোলাটাকে ছাড়িয়ে নিচ্ছি এবং এটাকে টুকরো টুকরো করে নেব। তারপরে এটাকে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব মিক্সার গ্রাইন্ডারে।
তো বন্ধুরা, পাপায়াটাকে দেখো আমি এবার দু টুকরো করে নিয়েছি। বীজগুলো দেখো খুব সুন্দরভাবে বীজগুলো আমি এবার এখান থেকে ছাড়িয়ে নেব, ঠিক আছে? তো হাত দিয়ে দিয়ে বীজগুলোকে আমি এখান থেকে আলাদা করে দিচ্ছি, তারপর এটাকে টুকরো টুকরো করে কেটে নেব। তো বন্ধুরা, আমরা যে সোপটা বানাচ্ছি সেটা হচ্ছে পাপায়া সোপ। তো দেখো আমাদের এখানে সোপ বেসটা কিন্তু লিকুইড ফর্মে চলে এসেছে। এবার আমরা করবোটা যেটা, সেটা হচ্ছে এখানে আমাদের পাপায়া যে গ্রেভিটা আমরা বানিয়েছিলাম পাপায়াটাকে মেল্ট করে, তো সেই অরিজিনাল পাপায়ার গ্রেভি আমরা এখানে সোপ বেজের মধ্যে দিয়ে দেবো, ঠিক আছে? এটা কিন্তু অরিজিনাল পাপায়া, ওকে? তো এর মধ্যে দিয়ে দিচ্ছি আমরা, ওকে ওকে, এবং এটাকে খুব ভালোভাবে মেল্ট হতে দেবো আমরা, ওকে? যতক্ষণ না মেল্ট হচ্ছে এটা এইভাবে তোমাদেরকে নাড়তে হবে, যাতে করে নিচে লেগে না যায় বা পাপায়াটা ভালোভাবে মেল্ট হয়ে যায়। দেখতে পাচ্ছ পাপায়ার কালারটাও কিন্তু আস্তে আস্তে সোপ বেসের মধ্যে চলে আসছে। দেখো ধীরে ধীরে পাপায়া কালারে কনভার্ট হয়ে যাচ্ছে। তো আর একটু দেব।
তো দেখো এখানে আমাদের পাপায়া যে সোপ সেটা কিন্তু লিকুইডটার সঙ্গে পুরোপুরি গুলে গেছে।